আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের গাউন নিয়ে যারা নিজেরা তৈরি করে নিজেদের কারখানায় তৈরি হয় তাদের জন্য মাশাল এগুলো হচ্ছে এলিগেন্ট পারের একদম ফেসবুক ভাইরাল প্রিন্ট কিন্তু নতুন কালার এসেছে ফার্স্ট ওনাদের কাছে কারণ ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় এখনো কিন্তু বিভিন্ন পেজে ছড়ায়নি ঠিক আছে সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ফার্স সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি পাবেন একদম প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা দিবেন ও মাই গড শাস্ত দেখেন ভিউয়ার্স এত সুন্দর কালার বডি 36 থেকে 46 এটা দাম 790 ভিউয়ার্স পাইকারি মিনিমাম 6 পিস নিলে যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলে আরো কমে পেয়ে যাবেন আপনারা ঠিক আছে আরো কমে পেয়ে যাবেন এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন 790 টাকা হচ্ছে অনলি অন এই ড্রেসগুলো যার যার ভাল লাগবে নিয়ে নেবেন মাত্র সাতশো নব্বই টাকায় যারা পাইকারি নেবেন এক পিস এক পিস করে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেও হোলসেল প্রাইস পাবেন এই যে দেখেন এত সোভার প্রিন্ট এগুলো লং পেয়ে যাচ্ছেন একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পেয়ে যাবেন বডি পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ এই যে দেখেন মাথা নষ্ট প্রিন্ট কিন্তু আজকে দেখাচ্ছি নিজের জন্য তারা হচ্ছে আপনার মানে জন্য দোকানের জন্য 50 আচ্ছা যারা কাস্টমাইজ করে নিজেদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে চান তারা 50 থেকে 100 পিস মিনিমাম অর্ডার দিয়ে বানিয়ে নেবেন আর যারা ভাইয়াদের বানানো ড্রেসগুলো নেবেন তারা মিনিমাম 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন আর যারা পেজের জন্য আনকমন বানাতে চান তারাও যোগাযোগ করবেন প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা আর এখন যেটা দেখাবো এটার দাম কিন্তু আরো কমে গেছে হ্যাঁ পাঁচ সাতশো তিরিশ টাকা সাইডে বেল্ট পাবেন কিন্তু লং বডি সেম আগেরটার মতোই হবে মেজারমেন্ট বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ হবে আগের চাইতে কম দামে মাত্র সাতশো টাকায় পাচ্ছেন এই দেখেন সোভার কালেকশন এই দেখেন খুচরা সাতশো তিরিশ পাইকারি নিলে আরও কম সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এই চমৎকার কালেকশনগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা টাকা ফ্যাশন থেকে দেখিয়েছি ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয় সরাসরি কারখানার দামে পাচ্ছেন সব হচ্ছে আঠারো লেবেল চার গ্রীন সর্নিকা শপিং মল বিদায়ী ছা আলাআফেসাসলাম আলিগুন